আলুগুলো একটু ভাইজে নিয়েছি। আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এইভাবে রান্না করলে অনেক মজা হয়।
মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এই তেলের ভিতরেই আলু ভাইজে নেব। আলুগুলো এপিস ওপিস করে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভাইজে নেব। আলুগুলা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। এগুলো ভাইজে নেব। মাছ রান্নার জন্য দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। তেল অল্পই দিলাম, আলু ভাজি করছি তাই ওই আলুতে অনেক তেল রয়েছে, তাই অল্প তেল দিয়েছি। দেখুন আলু আর মাছ ভাইজে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নিয়েছি, দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি, তাহলে গুঁড়া মশলা পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু আর মাছ। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। মাছ রান্না হয়ে গেছে, লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।